স্বামী স্ত্রীর মাঝে মিল মহাব্বত তৈরির আমল। দর্শক, শুক্রবার অর্ধরাত অতিবাহিত হওয়ার পর অজু করে নিম্নোক্ত দোয়াটি তিনবার পড়বে। এই দোয়াটি: বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। অতঃপর যদি তারা বিমুখ হয়, তবে বলো, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, আমি তারই উপর তাওয়াক্কুল করি, আর তিনি মহা আরশের রব। সূরাতুত তওবা আয়াত নম্বর 129। আপনার কোরআন কারিমের সূরাতুত তওবার 129তম আয়াতটি তিনবার পাঠ করে তারপর আপনি আল্লাহর কাছে দোয়া করলেই আল্লাহ পাক উভয়ের মধ্যে মিল মহব্বত করে দিবেন।